কিভাবে হয়েছে?
ঘটনাটা তো আমার হঠাৎ মাথাটা চক্কর দিছে, অন্ধকার হয়ে গেছে গিয়া, আর সাইডের দরজাটা খুলে গেছে, এর ব্যালেন্স করতে পারছি না।
কোন জায়গাতে করছেন অ্যাক্সিডেন্টটা?
ওই জায়গা তো টার্নিংটা,
মানে জায়গাটা কিতা করে চিনেন নি? এই জায়গা
এই জায়গাটার নাম জায়গাটার নাম গর্জনটিল্লা,
নামটা কিতা?
প্রবীর শর্মা,
বাসা কোন জায়গাতে?
পদ্মপুর।
দেওয়ানপাশা গর্জনটিল্লা প্রতি বছরের ন্যায় এই বছরও শ্যামা মায়ের পূজায় ব্রতী হয়েছি আমরা। আমরা ছয়চল্লিশ বছর থেকে দেওয়ানপাশা অগ্রগামী ক্লাব হিসেবে কালী পুজো করে আসছি, সেইভাবে আজকে এবারও পুজো চলছে। অধিকাংশ ছোট ছোট বাচ্চারাই এইবারের পুজোর উদ্যোক্তা, ওরা নিজের হাতে মিস্ত্রি লাগিয়ে একটি প্যান্ডেল তৈরি করেছে। দুর্ভাগ্যবশত হাফলং থেকে ধর্মনগর মুখে আসা একটি বোলেরো গাড়ি কিভাবে হঠাৎ করে প্যান্ডেলে ঢুকে প্যান্ডেলটা নষ্ট হয়ে যায়। যখন আমাদের কাছে খবর আসে, আমি বাড়িতে ছিলাম, যখন আসলাম এসে ঘটনা দেখতে পারি এবং দেখি যে এই গাড়ি, গাড়ির ড্রাইভার কিংবা গাড়ির সঙ্গে যারা জড়িত তারাও আমাদের ওই দেওয়ানপাশা গ্রামের। দুর্ঘটনা ঘটেছে। এখানে যদি কোনো বাচ্চারা থাকতো, কোনো মানুষ থাকতো, তাহলে হয়তো এই ঘটনা আরও বড় হয়ে যেত। আমরা যিনি চালক ছিলেন চালককে এবং ওই গাড়ির মালিককে অনুরোধ করেছি, যেহেতু উনি অসুস্থ হয়ে পড়েন, যাতে পরবর্তীতে উনি আর গাড়ি না চালান এবং মালিক পক্ষ এবং ক্লাব পক্ষ বসে আলোচনার মাধ্যমে আমরা ঘটনা শেষ করি। ওই ঘটনায় ক্লাব সদস্যের একটি বাইক খারাপ হয়েছে, ওনারা বাইকটি ঠিক করে দেবেন এবং প্যান্ডেল তো আর ঠিক করা যাবে না, যতটুকু সম্ভব প্যান্ডেল মেরামত করে দেবেন। এই আলোচনা করেই আমরা এই ক্লাব এবং মালিকপক্ষ বসে ঘটনার সমাপ্ত হয়েছে।